Facebook এ একটা পোস্ট দিলে টিকটিকি বাহিনী তার পেছনে লেগে থাকতো। এই ষোলো বছরের প্রজ্বলিত আগুন ষোলো মাসেও আসলে খুব সহজে একেবারে দমে যাওয়া খুব কঠিন বোধ হয়, একটু সময় লাগছে। রাজধানীর সব জায়গায় পুলিশ মোতায়েন ছিল ব্যাপকভাবে, আর আমাদের গণজামায়াতে বিপুল সংখ্যক আমাদের জনগোষ্ঠীর উপস্থিতি, মুহুর্মুহু মিছিল মিছিল হচ্ছে, সবার ভিতরে ফ্যাসিজম পতনের জন্য একটা উত্তাপ কাজ করছে আমাদের জনগোষ্ঠীর মাঝে। এই সময় আমরা দেখছি যে আমরা তো দেখছি আমাদেরকে ফলো করেই কিছুক্ষণের মুহূর্তে মুহূর্তে একটা হেলিকপ্টার যখন ঘুরে স্পষ্ট দেখতে পাচ্ছি আমরা বাইতুল মোকাররমের সিঁড়িতে দাঁড়িয়ে কথা বলছি আর উপরে হেলিকপ্টার ঘুরছে, এবং যে আবার যে রাউন্ডটা দিচ্ছে বেশি সময় নিচ্ছে না, তো আমাদেরকে ঘিরেই তারা টহল দিচ্ছে। এবং আপনারা আপনি দেখেছেন যে দুঃখজনকভাবে হেলিকপ্টার থেকেও আমাদের সাধারণ মানুষ, শিশু সেই সময়টা কিন্তু নিরাপদ ছিল না। আসলে এই সরকার তো আমরাই বসিয়েছি, সরকার তো মূলত আমাদের ম্যান্ডেট নিয়েই ক্ষমতায় আছে। তো আসলে এই ষোলো বছরের প্রজ্বলিত আগুন ষোলো মাসেও আসলে খুব সহজে একেবারে দমে যাওয়া খুব কঠিন বোধ হয়, একটু সময় লাগছে। তো আমাদের আন্দোলনের মোহতারাম আমির উনি বারবার বলেছেন যে আমরা ষোলো বছরে সব স্ট্রাকচারগুলি যেভাবে ডিস্ট্রয় করে ফেলেছে হাসিনা, পতিত সরকার, বিচার বিভাগ বলেন, প্রশাসন বলেন, সব জায়গাগুলিতে, তো এটাকে রিফর্ম করা একটু সময় দেয়া দরকার ছিল। আগামীতে যারা আসবে তাদের জন্যও ভালো হতো, যেই আসুক না কেন। এই একটা ভঙ্গুর পরিবেশে যেই আসুক কাটিয়ে উঠতে তার জন্য ধকল পেতে হতো। তো এই জন্য হুজুর আমাদের আমির বলেছেন বারবার যে যৌক্তিক সময় দেওয়া উচিত, এই রিফর্মগুলি করে এরপরে একটা পরিবেশ তৈরি হয়ে গেলে জনগণের সরকার চলে আসতো। তো সেই জায়গাটা থেকে আপনি যেটা বললেন যে কতটুকু আশা প্রত্যাশা পূরণ হয়েছে, আমার মনে হয় যে জনগণের ভিতরে অ্যাটলিস্ট এতটুকু হয়েছে যে তারা একটু স্বস্তির সাথে নিঃশ্বাস ফেলতে পারছে। স্বাধীনভাবে তো কথাই বলা যেত না, Facebook এ একটা পোস্ট দিলে টিকটিকি বাহিনী তার পেছনে লেগে থাকতো, এবং কেউ যদি গ্রেফতার হতো তার পরিবার ধরেই নিত হয়তো বা সে গুম অথবা আয়নাঘরে। এই পরিবেশ থেকে তো অন্তত বাঁচতে পেরেছে দেশের জনগণ। এই যে এটুকু তো উন্নতি হয়েছে। দ্রব্যমূল্যের দাম আমরা দেখেছি রমজানে নিয়ন্ত্রণের মধ্যে ছিল, আমরা অনেক ইতিবাচক দেখছি, কিন্তু তারপরেও যে পরিপূর্ণ যে একটা ব্যবস্থা বাংলাদেশের মানুষদের জন্য সেটা এখনো হয়নি।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।